সালামু আলাইকুম ভাই, ভিডিওটা উপরে তুলে দেন না।
তো হাতি গাতায় পড়লে চামচিকাও লাথি মারে, এটা ছোট থেকে শুনে আসতেছি, কোনোদিন দেখি নাই। তো আজকে বুঝলাম যে এই কথাগুলো গুরুজনে কেন বলে। কারণ আজকে আমি মরিচ নিয়ে গেলাম বাজারে বেচতে, তো একটা আড়ত এর মহাজন, তো অনেক আগামীকাল যে মরিচগুলো নিয়েছে সেগুলো বাকি রাখছিল, টাকা দিতে পারে নাই। আজকে হলো রবিবার, আজকে ডেট ছিল, কিন্তু দিতে পারে নাই, কোনো কারণে টাকাটা উঠাইতে পারে নাই। তো দেখলাম কিছু কিছু লোক তারা এসে বিভিন্ন কথা বলতেছে। আরোদের যতগুলো মহাজন ছিল, তিনজন মহাজন, তো তাদের দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, তারা খুব ভালো এবং আমি মনে করি তারা ইসলামের দিক দিয়ে, ওজনের দিক দিয়ে সঠিক এবং সৎ ছিল। তাদেরকে মরিচ সবাই দিত, দশ টাকা কমে হলেও। কিন্তু আজকে সে টাকা দিতে পারে নাই কোনো কারণে, তার জন্য অনেক যাদের সমান যোগ্যতা আমাদের নাই, তাদের যে ইমান শক্ত, তারা যে সৎ ব্যবসা করে সেই অনুযায়ী আমাদের সেরকম যোগ্যতা নাই। কিন্তু তারপরেও যাদের এতে যোগ্যতা নাই তারাও পর্যন্ত তাদেরকে বিশাল অপমান করছে। কেমন অপমান করছে, যে দাড়ি রাখছে, টুপি মাথায় দিয়েছে, তো সে মিথ্যা কথা বলতেছে কেন? আসলে তারা বুঝতে পারতেছে না সে মিথ্যা কথা বলে নাই, সে দিতে চাইছে দিবে, কিন্তু কোনো কারণে হয় নাই, কোনো কারণে সে পারে নাই টাকা উঠাইতে, তো এই জন্য দিতে পারে নাই, তার জন্য সবাই অপমান করছে। ভাই, এরকম কাজ কেউ করবেন না, কারণ কেউ সব করে অপমান হতে চায় না। এই জন্য আমরা কেউ মানুষকে অপমান করব না। দাড়ি টুপি মাথায় থাকলে সে মিথ্যা কথা বলে বললেই সমস্যা। আসলে সে যে কী জন্য মিথ্যা কথা বলছে এটা বোঝার বিষয় আছে। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে সব সময় আপনারা একটা মাওলানা কি একটা হুজুর একটা দাড়ি রাখছে, টুপি মাথায় দিছে, সে কোন কারণে সে কথাটা বলছে সেটা বিবেচনা করা উচিত। হুট করে আপনি আপনার সিদ্ধান্ত শোনানোর কোনো যোগ্যতা নেই। একমাত্র সিদ্ধান্ত সেই শোনাইতে পারবে আমাদের মহান আল্লাহ তাআলা। আমরা মানুষের মুখ দিয়ে যে কথাগুলো এটার উপর আমরা বিচার অবশ্যই করব না কোনোদিন। তো আশা করি এই থেকে সবাই চেষ্টা করবেন দূরে থাকার জন্য। আর বেশি কথা না বলি, সবসময় দাড়ি টুপির দোষ দিয়ে আপনি ইসলাম থেকে দূরে থাকার চেষ্টা করেন না। আসেন, আপনিও দাড়ি টুপি রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।